একটি আবেগঘন একটি ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হচ্ছে যে আপনারা সকলে জানেন যে গতকালকে 21শে নভেম্বর বাংলাদেশের ইতিহাসে এটি একটি খুবই ঐতিহ্যবাহী একটি দিন, সশস্ত্র বাহিনী দিবস। এই দিনে মুক্তি সংগ্রামের ইতিহাসে একটি বিরল দৃষ্টান্ত স্থাপন করে আছে। 1971 সালে এই দিনে আমাদের দেশের সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী যৌথভাবে পাক সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ সূচনা করে। প্রতি বছরই আমরা খুব গৌরবের সাথে এই দিনটি পালন করি। কালকে এই দিনটি পালনের ক্ষেত্রে আমরা একটি বিরল ঘটনা পরিলক্ষিত করেছি যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, ওনার সাথে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সাক্ষাৎ, এটি সকলের দৃষ্টি কেড়েছে। তো এই ঘটনার অন্তরালে একটি ঘটনা আজকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আপনারা সকলেই জানেন যে সেনাবাহিনীর ভিতর থেকে আসলে বিএনপির উৎপত্তি। বিএনপির শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তৎকালীন সময়ে সেনাপ্রধান থাকা অবস্থাতেই তিনি সিপাহী বিপ্লবের মাধ্যমে রাজনৈতিক ফ্রন্টে আসেন এবং জনগণের সাথে একত্রতা হয়ে যেই বিপ্লব সূচিত হয়েছিল সেই বিপ্লবের প্রেক্ষাপটেই প্রেসিডেন্ট পদে উনি দায়িত্ব পালন করেন এবং তেনার জীবনকালের একটা দীর্ঘ সময় সেনানিবাসেই তিনি অবস্থান গ্রহণ করেছিলেন। সেই প্রেক্ষাপটে খালেদা জিয়াও তিনিও দীর্ঘদিন সেনানিবাসেই বসবাস করছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মৃত্যুর পরে ওনার কোনো বাসস্থান ছিলেন না বিধায় রাষ্ট্র ওনাকে সেনানিবাসেই বসবাসের অনুমতি প্রদান করেন। এটি ছিল রাষ্ট্রীয় সিদ্ধান্ত। সেই সিদ্ধান্তকে উপেক্ষা করে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে এই টার্মে ওনাকে বাসা ছাড়া করেন। তো সেই সেনানিবাসেই তিনি আজকে ফিরলেন বীরের বেশে। এটি আমাদেরকে আসলেই খুবই উজ্জীবিত করেছে এবং ক্যান্টনমেন্টের সেনাপ্রধান ওনাকে যেভাবে রিসিপশন করেছেন সেটি আসলেই খুবই আমাদেরকে সম্মানিত বোধ করেছেন। তো চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি, আওয়ামী লীগ সময়ে ওনাকে কিভাবে এক কাপড় ঘর থেকে বের করে দিয়েছিল, আমরা সেই ভিডিওটা একটু দেখি।
কার কাছে আমি বিচার চাইব?
সেই ভিডিওটি দেখার পরে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আজকের আমাদের আলোচনার বিষয় কি হতে পারে। আজকে আমাদের আলোচনার বিষয় এটাই হচ্ছে যে ক্যান্টনমেন্ট থেকে সেনানিবাস থেকে খালেদা জিয়াকে বের করে দেওয়ার পরে আজকে যে অবস্থার মধ্যে শেখ হাসিনা পড়েছেন সেটি নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমরা এখন মূল আলোচনা পর্বে ফিরে যাই। দেখুন, খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ এই ক্যান্টনমেন্টে বসবাস করছিলেন। বিগত সময়ে যখন শেখ হাসিনা সরকারের একটি নিষ্পেষিত লৌহ শাসন চলছিল, সেই সময়তে শেখ হাসিনা খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের মইনুল রোডের ঐতিহাসিক বাসভবন থেকে তাকে বের করে দেয় এই অজুহাতে যে সেখানে তারা বিডিআর হত্যাকাণ্ডে সেনাবাহিনীর যেই বীর অফিসাররা নিহত হয়েছেন তাদের পরিবারকে পুনর্বাসন করবেন। সেই অজুহাত দিয়ে খালেদা জিয়াকে ওনার বাসা থেকে বের করে দিয়ে ওনার বাসাকে সম্পূর্ণ গুঁড়িয়ে দিলেন। দেখুন, এই কাজটি ওনারা যে করেছিলেন, কত বড় অন্যায় কাজ করেছিলেন। সেদিন শেখ খালেদা জিয়া কান্নায় করে জাতির উদ্দেশ্যে একটি আবেদন করেছিলেন যে আমার এই পরিণতির জন্য আমি কার কাছে বিচার চাইব। প্রত্যেকটা মানুষের বাসা বাড়ির সাথে তার ইমোশন, তার একটি আবেগ জড়িত থাকে। সেই আবেগকেও কিন্তু সেই তৎকালীন সরকার কোনো মূল্য দেয় নাই। শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ হয়েই বিরোধী দলীয় নেত্রীকে সেই সময় ক্যান্টনমেন্ট থেকে উচ্ছেদ করেছিলেন। তো কারো বাসা বাড়ি থেকে উচ্ছেদ করলে সেই কষ্টটা বুঝে যেদিন আমরা দেখেছি খালেদা জিয়া কি অসহায়ত্ব অবস্থায় উনি কান্নায় ভেঙে পড়েছিলেন। উনি শুধু কান্নায় ভেঙে পড়েছিলেন যে একটি বাসা হারাচ্ছেন তার জন্য না, উনার স্বামীর যে স্মৃতি বিজড়িত বাড়িটি ছিল সেই বাড়ি থেকে ওনাকে যখন বের করে দেওয়া হয় এক কাপড়ে, তখন আমাদের সকলেরই খুব কষ্ট লেগেছিল। এবং বাসা বাড়িটা মানুষের জীবনে এমন একটি ব্যাপার যে এখানে মানুষের কি বলবো, মানুষের প্রত্যেকটি ইট বালুকণার সাথে তার স্মৃতি গেঁথে থাকে, প্রত্যেকটি রুমের সাথে তার আবেগ অনুভূতি জড়িত থাকে। সেই সময় খালেদা জিয়াকে বের করার পরে ন্যাক্কারজনকভাবে মিডিয়া দ্বারা অপপ্রচার করা হয় যে তার বাসাতে বিভিন্ন অবৈধ জিনিসপত্র পাওয়া গেছে, ওনার বাসাতে মদের বোতল পাওয়া গেছে, উনি মদ খান। ছি ছি, কি নির্লজ্জজনক রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ হলে এই কাজগুলো মানুষ করতে পারে। তো আসলে সেই সময় আওয়ামী লীগ যেই কর্মকাণ্ডগুলো করেছিল তার ফল কিন্তু আজকে তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে। জনগণকে মিথ্যা আশ্রয়ে বোঝানোর চেষ্টা করে যে খালেদা জিয়ার এই বাসাতে আমরা বিডিআর হত্যাকাণ্ডের যেই এই ব্যক্তিবর্গ, আমাদের বীর সেনানীরা মারা গেছেন, তাদের পরিবারকে পুনর্বাসন করবেন, অথচ সেই সকল পরিবারের পক্ষ থেকে কিন্তু সে দাবি করা হয় নাই যে খালেদা জিয়ার বাড়ি ভেঙে দিয়ে তাদেরকে সেখানে পুনর্বাসন করা হোক। তো এই রকমের নোংরা চিন্তা ভাবনা এই বিগত সরকার যে করেছিল, তার ফল কি আজকে ভালো হচ্ছে? তার ফল তো আপনারা আজকে দেখতেই পাচ্ছেন যে খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য রাষ্ট্রীয় সর্বশক্তি প্রয়োগ করতে হয়েছে, প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে ওনাকে উচ্ছেদ করে। কিন্তু আল্লাহর কি ইচ্ছা দেখেন, খালেদা জিয়া আজকে সম্মানিত হয়ে সেই ক্যান্টনমেন্টে আবার উনি ফিরে গেছেন। সেই ক্যান্টনমেন্টে তাকে অভ্যর্থনা জানাচ্ছেন সেনাপ্রধান। সেনাপ্রধান কিভাবে তাকে অভ্যর্থনা জানাচ্ছেন এবং কিভাবে সম্মান দিচ্ছেন, চলুন আমরা একটু একটা শর্ট ক্লিপসের মাধ্যমে সেটা একটু দেখে আসি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে সেনাপ্রধান খালেদা জিয়াকে কি সম্মানের সাথে তাকে সালাম প্রদান করলেন। এই ঘটনাটি আজকে অবশ্যই আমাদের পতিত সরকার শেখ হাসিনা সরকার, উনি ইন্ডিয়াতে বসবাস করছেন বর্তমানে, উনি ইন্ডিয়া থেকে দেখতে পাচ্ছেন যে খালেদা জিয়াকে তিনি প্রতি পদে পদে প্রতি পদে পদে অপমান করেছেন, ছোট করেছেন, এতিমের টাকা চুরি করার অপবাদ দিয়েছেন, সবসময় চোর হিসেবে আখ্যায়িত করেছেন, জঙ্গি, সন্ত্রাসী, এগুলো ছাড়া তার কোনো বক্তব্যই ছিল না, ভোটচোর, সেই সকল অপবাদে জবাব আজকে সেনাপ্রধানই দিয়ে দিলেন। জেনারেল ওয়াকার আজকে যেভাবে খালেদা জিয়াকে সম্মানিত করলেন, এতে আসলে প্রমাণ হয় যে যিনি সম্মান পাওয়ার যোগ্য তিনি সবসময় সম্মানই পান। তাকে যেভাবে নাজেহাল করেছিল আওয়ামী লীগ সরকার, সেই জায়গা থেকে আজকে উনি অনেক সম্মানিত বোধ করছেন এবং জীবনের শেষ প্রান্তে এসে উনি যে সম্মানটা পেলেন সেজন্য আমরা আসলে কৃতজ্ঞতা বোধ করি। আমরা সেনাপ্রধানকে ধন্যবাদ জানাই যে রাষ্ট্রীয় এই সকল ব্যক্তিদেরকে সেনাপ্রধান ঠিকই মূল্যায়ন করতে পেরেছেন। আর খালেদা জিয়াকে যেভাবে বাসা থেকে বের করে দেওয়া হয়েছিল তার প্রতিশোধ কিন্তু আল্লাহ নিয়ে নিয়েছেন। আর তার প্রতিশোধ হিসেবে আজকে দেখুন খালেদা জিয়ার বাসাকে ভেঙে ফেলার জন্য সরকারকে অনেক ষড়যন্ত্র করতে হয়, অনেক লুকোচুরি করে, অনেক অন্যায় করে এ কাজ সাধিত করতে হয়। কিন্তু আজকে কি দেখছি আমরা, আজকে আওয়ামী লীগের কোনো নেতার বাসা নেই। জনগণ প্রত্যেকটি বাড়িকে ভেঙে গুড়িয়ে দিয়েছে। আজকে সুধা সদন নেই, আজকে 32 নেই, আজকে আওয়ামী লীগের যত বড় বড় মন্ত্রী, এমপি, তাদের প্রত্যেকের বাড়ি প্রতীক হয়ে গেছে এবং প্রত্যেকের বাড়িতে আজকে ভবঘুরের অবস্থান গ্রহণ করেছে। প্রত্যেকের বাড়ি চূর্ণ বিচূর্ণ, এখানে বসবাসের কোনো মানে সুযোগই নেই সংস্কার করা ছাড়া। কাজেই আমরা এখান থেকে আমরা শিক্ষা নিতে চাই যে অন্যের ক্ষতি করলে নিজেরও একসময় ক্ষতি হয়। শেখ হাসিনা যেরকম অন্যের ক্ষতি করেছিলেন, আজকে তিনি নিজে ক্ষতির শিকার হয়েছেন। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। পরবর্তী আলোচনায় আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।